একজন স্কলার ছিলেন, তার নাম শায়েখ আহমেদ দিদাত রাহিমাহুল্লাহ, তিনি মারা গেছেন, তার নাম শুনেছেন? ডক্টর জাকির নায়েক যাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছিলেন, মনে আছে? উনি কিন্তু বেশি এডুকেটেড ছিলেন না এই দিক থেকে, মানে সার্টিফিকেটের দিক থেকে। তিনি ক্লাস 8 কি 10 পাস করেছিলেন, আমার জানা ভুল হতে পারে, আমি এতটুকু জানি আর কি। কিন্তু তিনি কোরআন সুন্নাহকে গবেষণা করে খ্রিস্টান মিশনারিদের এগেনস্টে এমন কাজ করেছিলেন যে প্রচুর খ্রিস্টান তার লেকচার শুনে মুসলিম হয়েছে। এবং দাওয়ার ক্ষেত্রে তিনি ছিলেন অনেক কঠোর। তো তাকে একবার এক নাস্তিক বলেছিল যে আচ্ছা, আপনার সব কথা মেনে নিলাম, কিন্তু যদি মৃত্যুর পর আপনি গিয়ে দেখেন যে আসলে পরকাল বলে কিছুই নাই, তাহলে আপনার তো সব কাজ বৃথা হয়ে যাবে। দুনিয়াতে এত কষ্ট করছেন, কথা বুঝতে পারছেন না? দুনিয়াতে এত কষ্ট করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হারাম খাচ্ছেন না, দুনিয়াকে এনজয় করছেন না, আমরা তো এনজয় করছি। আপনি যদি পরকালে গিয়ে দেখেন পরকাল বলে কিছু নাই, তাহলে কি হবে? তখন উনি বলছেন যে আমি যদি পরকালে গিয়ে দেখি যে পরকাল বলে কিছু নাই, সেটা ওই অবস্থার চেয়ে ভালো হবে যে তুমি পরকালে গিয়ে দেখলা সত্যি পরকাল বলে কিছু আছে। কথা বোঝেন নাই? মাথার উপর দিয়ে গেছে। একজন নাস্তিক যদি পরকালে গিয়ে দেখে যে সত্যি পরকাল বলে কিছু আছে, কবরের আযাব আছে, জাহান্নাম আছে, আল্লাহর শাস্তি আছে, ওর অবস্থার চেয়ে তো এই অবস্থা ভালো যে গিয়ে দেখলাম আসলে কিছু নাই। কথা বুঝতে পারেন নাই? তো মূল জায়গায় আসেন ভাই, নিজে যদি আমরা ঠিক না হই, নিজেদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, অর্থনৈতিক জীবন ভালো করে না সাজাতে পারি এবং ওলামায়ে কেরামের সোহবতে এসে সঠিকটা নির্দেশনা না নিয়ে চলি, তাহলে আসলে আইওয়াশ করে, শোডাউন করে বা স্লোগান দিয়ে বা একদিনের কোনো জলসা করে আসলে দীর্ঘস্থায়ী কোনো ফয়দা হবে না। এটাই বাস্তবতা। এখন এই জিনিসগুলো, যে প্রচেষ্টাগুলো তখনই সার্থক হবে যখন আমরা এগুলো থেকে বেনিফিটেড হতে পারবো, উপকৃত হতে পারবো। আজকের মাহফিলে ওয়াদা করতে পারেন যাদের দাড়ি নাই দাড়ি রাখবেন, রাখবেন? আগামী রমাজান আসার আগেই মুখ ভর্তি দাড়ি দেখতে চাই, পারা যাবে ইনশাআল্লাহ? দাড়ি রাখলে খারাপ লাগে দেখতে? দাড়ি না রাখলে কি আপনাকে স্মার্ট লাগে মনে করেছেন? দাড়ি না রাখলে আপনাকে কাপুরুষের মতো লাগে, আপনি জানেন এটা? না রাখলে আপনাকে কাপুরুষের মতো লাগে। আগেকার যত সিংহ পুরুষ ছিল সবার গাল ভর্তি দাড়ি ছিল। আমরা তো আফসোস করি যে আমাদের গাল ভর্তি দাড়ি হয়নি কেন, আর আল্লাহ আপনাকে এত সুন্দর গাল ভর্তি দাড়ি দিয়েছেন, আপনি ক্লিন শেভ করে রাখছেন। আর আমরা আফসোস করছি যে আল্লাহ এদিকে দাড়ি দেয়নি কেন, আর আপনাকে আল্লাহ পাক দিয়েছেন, আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে ক্লিন শেভ করছেন। এটাও যেমন হারাম, যে ভাই শেভ করে দিচ্ছে তার রিজিকটাও হারাম। খুব ডিফিকাল্ট, হালাল রিজিক খুব ডিফিকাল্ট। ওদিকে আমি পরে আসছি।